আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। তো দেখাচ্ছি, এটা হচ্ছে কি দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে টমেটো গাছ, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাসার ছাদে অবস্থিত। দেখেন, আপনাদেরকে আমি দেখাবো আজকে আমাদের টমেটো কত পরিমাণে টমেটো ধরছে ছাদের মধ্যে, ঠিক আছে? দেখাচ্ছি আপনাদেরকে, পুরো টমেটো গাছ দেখাবো। এই দেখেন, তো বন্ধুরা শুরু করা যাক। এই দেখেন টমেটো গাছ দেখেন, এবং দেখেন কত ধরনের টমেটো ধরছে। হ্যাঁ দেখেন, দেখেন কত ছোট ছোট টমেটো ধরছে, ছোট অবস্থা আছে এখন বর্তমানে। দেখেন, দেখছেন বন্ধুরা কি সুন্দর, তাই না? ছোট অবস্থা আছে। এই দেখেন, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। হ্যাঁ এই দেখেন, মনে হচ্ছে বড় দূরে আছে। হ্যাঁ বড়ই বড়ের মধ্যে লাগতেছে দূর থেকে। এই দেখেন, দেখেন কি সুন্দর মসৃণ। হুম, তো বন্ধুরা এখনো তো টমেটো পাকে নাই না, দেখি ও ভিতরে মনে হয় পাকছে একটা। ওই যে দেখেন লাল লাল হয়েছে। হ্যাঁ ওই যে ওই যে একটা পাকছে। হ্যাঁ দেখেন। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে, পুরো গাছটা দেখাচ্ছি। দেখেন এই যে বন্ধুরা দেখেন তো, দেখেন দেখেন কি সুন্দর, তাই না? ওয়াও, অসাধারণ। হ্যাঁ অসাধারণ। এই দেখেন, এই দেখেন ছাদে লাগানো যায়, তাই না? চেষ্টা থাকলে, ধৈর্য থাকলে সবই সম্ভব। হ্যাঁ অসম্ভব কোনো কিছুই না, জাস্ট চেষ্টা থাকলে। দেখেন এগুলো টব, এই টবে টমেটো গাছ লাগানো হয়েছে। হুম ঠিক আছে। তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা পারবেন, ছাদে লাগাতে পারবেন। দেখেন কত ধরনের টমেটো ধরছে। হ্যাঁ পুরো গাছটা খালি টমেটো টমেটো। হুম এই দেখেন, এই দেখেন বন্ধুরা টমেটো দেখেন। আজকে আপনাদেরকে টমেটো দেখাবো, ঠিক আছে? এই দেখেন, দেখেন দেখেন খালি দেখে যান, ঠিক আছে? এত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? ওফ অসাধারণ, আসলে কি বলবো আর। এই দেখেন, এই দেখেন টমেটো, এই দেখেন টমেটো বড় হয়েছে। হ্যাঁ এই যে পাকছে, দেখছেন পাকা টমেটো। এই দেখেন, দেখেন টমেটোর যে পাতার যে গ্রানটা আমার কাছে ভালো লাগে। হ্যাঁ তো আমি এনজয় করি। দেখেন শুধু টমেটো আর টমেটো, দেখছেন? মনে হচ্ছে গাছে বড় ধরে আছে।
তো বন্ধুরা বন্ধুরা ইচ্ছা করছিল আমার এখন একটা টমেটো খাইতে, কিন্তু এখনও টমেটো বেশি ভালো করে পেকে পাকে ওঠে নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ সামনে যখন পাকবে তখন খাবো। তো বন্ধুরা ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই, ঠিক আছে? তো আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো like করে দিবেন, share করে দিবেন, আমার পেজ পেজটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, ঠিক আছে? বন্ধুরা আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? আল্লাহ হাফিজ।